আপনি কি জানেন কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? বেশিক্ষণ খালি পেটে থাকলে কোন মারাত্মক রোগ হয়? সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? কোন মাছ একদিন ফ্রিজে রেখে দিলেও বেঁচে থাকে? শরীর দুর্বল লাগা কোন বড় রোগের লক্ষণ? পটল খেলে শরীরে কোন রোগ দ্রুত সেরে যায়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, অতিরিক্ত মিষ্টি খাবার খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত মিষ্টি খাবার খেলে আমাদের শরীরের অগ্নাশয়ের সবচেয়ে বেশি ক্ষতি হয়। প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরের হাড় দ্রুত মজবুত হয়? উত্তর, ভিটামিন ডি যুক্ত খাবার খেলে শরীরের হাড় দ্রুত মজবুত হয়। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গটি সবচেয়ে বেশি ক্যালোরি খরচ করে? উত্তর, মানুষের শরীরের মস্তিষ্ক সবচেয়ে বেশি ক্যালোরি খরচ করে। প্রশ্ন, চুম্বকের কাছে ফোন নিয়ে গেলে কি হবে? উত্তর, চুম্বকের কাছে ফোন নিয়ে গেলে ফোন বন্ধ হয়ে যাবে এবং ফোনের ব্যাটারির কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়ে যায়? উত্তর, নিয়মিত গাজর খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, কোন গ্যাস না থাকলে মানুষ বেশি সময় বেঁচে থাকতে পারবে না? উত্তর, অক্সিজেন গ্যাস না থাকলে মানুষ বেশিক্ষণ বেঁচে থাকতে পারবে না। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে মানুষের বুদ্ধির বিকাশ দ্রুত হয়? উত্তর, দুধের সঙ্গে আখরোট খেলে মানুষের বুদ্ধির বিকাশ দ্রুত হয়। প্রশ্ন, দুপুরবেলা কতক্ষণ ঘুমালে স্মৃতিশক্তি ভালো থাকে? উত্তর, দুপুরবেলা 30 থেকে 45 মিনিট ঘুমালে স্মৃতিশক্তি ভালো থাকে। প্রশ্ন, বেশি টমেটো সস খেলে শরীরে কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? উত্তর, বেশি টমেটো সস খেলে শরীরে লিভার এবং অগ্নাশয়ের সবচেয়ে বেশি ক্ষতি হয়। প্রশ্ন, শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে কি হয়? উত্তর, শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টের ব্যথা হয়। প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খেলে পেট খারাপ হতে পারে? উত্তর, শসা, তরমুজ, কমলা লেবু ফ্রিজে রেখে খেলে পেট খারাপ হতে পারে। প্রশ্ন, ছোট্ট শিশুরা প্রথম মা বলতে শেখে কেন? উত্তর, শিশুদের প্রথম বাবা ও মা এই দুটি শব্দ বলতে শেখানো হয়। বাবা আর মায়ের মধ্যে মা শব্দটি ছোট হওয়ার কারণে বাচ্চারা মা বলতে আগে শেখে। প্রশ্ন, পটল খেলে শরীরে কোন রোগ দ্রুত সেরে যায়?
উত্তর, পটল খেলে শরীরে ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, চুল পড়া রোগ দ্রুত সেরে যায়। প্রশ্ন, সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? উত্তর, সকালে খাঁটি মধু খেলে শরীরে বিভিন্ন রোগ থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, শরীরের হাড় মজবুত করবার সবথেকে ভালো খাবার কি? উত্তর, শরীরের হাড় মজবুত করার জন্য সবথেকে ভালো খাবার হলো দুধ। প্রশ্ন, কি খেলে মানুষের উচ্চতা দ্রুত বাড়তে সাহায্য করে? উত্তর, অশ্বগন্ধা এবং দুধ, মটরশুঁটি, সয়াবিন খেলে মানুষের উচ্চতা দ্রুত বাড়তে সাহায্য করে। প্রশ্ন, কোন ফল লিভারের জন্য ঔষধের মতো কাজ করে? উত্তর, পেঁপে লিভারের জন্য ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? উত্তর, খেজুর এবং মালটা খেলে শরীরে প্রচুর পরিমাণে শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ফল খেলে পেটের গ্যাস দূর হয়? উত্তর, যাদের কোনো কিছু খাওয়ার পর যদি গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়, তারা যদি নিয়মিত শসা খান তাহলে উপকার পাবেন। প্রশ্ন, আম ফ্রিজে রেখে খেলে কোন বড় রোগ হয়? উত্তর, আম ফ্রিজে রেখে খেলে গলা ব্যথা এবং গ্যাস্ট্রিকের মতো রোগ হতে পারে। প্রশ্ন, ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে কি হয়? উত্তর, ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষায় মন বসে না, যার জন্য পরীক্ষা ভালো হয় না। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষেরা সবথেকে কম ঘুমায়? উত্তর, পৃথিবীর মধ্যে জাপান দেশের মানুষেরা সবথেকে কম ঘুমায়। প্রশ্ন, কিডনির রোগ থাকলে কোন ডাল খাওয়া উচিত নয়? উত্তর, কিডনির সমস্যা থাকলে মসুর ডাল না খাওয়াই ভালো। প্রশ্ন, জ্বর কমানোর জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? উত্তর, জ্বর কমানোর জন্য আনারস সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, লেডিকেনি মিষ্টির নাম কার নামে রাখা হয়? উত্তর, এককালে ভারতের গভর্নর জেনারেল চার্লস ক্যানিংয়ের স্ত্রী লেডি ক্যানিং এর নামে রাখা হয়। প্রশ্ন, সকালে উঠে খালি পেটে কি খেলে আমাদের খিদে কমে যায়? উত্তর, সকালে উঠে খালি পেটে গরম চা খেলে আমাদের খিদে কমে যায়। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, ভিটামিন এ এর অভাব হলে শরীরে কোন রোগ হয়? উত্তর, ভিটামিন এ এর অভাবে শরীরে রাতকানা রোগ হয়। প্রশ্ন, পৃথিবীর প্রথম ছানি অপারেশন কোন দেশেতে হয়েছিল?
উত্তর, পৃথিবীর প্রথম ছানি অপারেশন হয়েছিল ভারত দেশেতে। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত খেজুর খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, ভারতের বাইরে সবথেকে বড় হিন্দু মন্দিরের নাম কি? উত্তর, ভারতের বাইরে থাকা সবথেকে বড় হিন্দু মন্দিরের নাম হলো আঙ্কর ভাট। উত্তর, পৃথিবীর কোন দেশে মুসলিমদের জনসংখ্যার হার সবচেয়ে বেশি? উত্তর, পৃথিবীর মধ্যে ইন্দোনেশিয়া দেশে মুসলিমদের জনসংখ্যার হার সবচেয়ে বেশি। প্রশ্ন, কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত দূর হয়ে যায়? উত্তর, লাউ খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, মিশর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, মিশর নীল নদীর তীরে অবস্থিত। প্রশ্ন, কোন ফলকে সবজি মাংস বলা হয়? উত্তর, এঁচোড়কে বলা হয় সবজি মাংস। বন্ধু, তোমার এঁচোড় খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরে প্রোটিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? উত্তর, ডিম খেলে শরীরে প্রোটিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়। প্রশ্ন, বাংলাদেশ পশ্চিমবঙ্গের কোন দিকে অবস্থিত? উত্তর, বাংলাদেশ পশ্চিমবঙ্গের পূর্ব দিকে অবস্থিত। প্রশ্ন, পশ্চিমবঙ্গের মন্দিরের শহর কাকে বলা হয়? উত্তর, পশ্চিমবঙ্গের মন্দিরের শহর বলা হয় বিষ্ণুপুরকে। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, খাটের নিচে ঝাঁটা রাখলে কি হয়? উত্তর, খাটের নিচে ঝাঁটা রাখলে নেগেটিভ এনার্জি বেড়ে যায়, যার ফলে বাড়িতে অশান্তি হয়। প্রশ্ন, ভারতের মোট জনসংখ্যার কত শতাংশ পশ্চিমবঙ্গে বসবাস করে? উত্তর, ভারতের মোট জনসংখ্যার 8% পশ্চিমবঙ্গে বসবাস করে। প্রশ্ন, কোন মাছ ফ্রিজে একদিন রেখে দিলেও বেঁচে থাকে? উত্তর, সাকার বা জাকারিয়া মাছ ফ্রিজে একদিন রেখে দিলেও বেঁচে থাকে। প্রশ্ন, 1 বিলিয়ন সমান কত কোটি? উত্তর, 1 বিলিয়ন সমান 100 কোটি। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে সহজে ঘুম আসে না? উত্তর, শরীরে ভিটামিন ডি এর অভাব হলে রাতে সহজে ঘুম আসে না। প্রশ্ন, নিয়মিত চীনাবাদাম খেলে শরীরে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত চীনাবাদাম খেলে শরীরে হৃদরোগ দ্রুত ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, দারুচিনির দেশ কাকে বলা হয়?
উত্তর, দারুচিনির দেশ বলা হয় শ্রীলঙ্কাকে। প্রশ্ন, কোন রোগীদের জন্য খিচুড়ি ঔষধের মতো কাজ করে? উত্তর, কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য খিচুড়ি ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, চুলে কালার বা রং করলে চুল বেশি পেকে যায় কেন? উত্তর, বেশিরভাগ চুলের কালারে থাকে অ্যামোনিয়া। এই অ্যামোনিয়ার জন্যই বেশি কালার বা রং করলে চুল পেকে যায়। প্রশ্ন, পৃথিবীর একমাত্র ভাসমান ডাকঘর কোন দেশে আছে? উত্তর, পৃথিবীর একমাত্র ভাসমান ডাকঘর রয়েছে ভারতে। প্রশ্ন, হাঁচি দেওয়ার সময় মুখের ভেতর থেকে কতটা স্পিডে বাতাস বেরিয়ে আসে? উত্তর, হাঁচি দেওয়ার সময় মুখের ভেতর থেকে 160 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে বাতাস বেরিয়ে আসে। প্রশ্ন, খালি পায়ে হাঁটলে কোন রোগ ভালো হয়? উত্তর, খালি পায়ে হাঁটলে পায়ের পেশি শক্ত হয় ও হৃদরোগ ভালো হয়। প্রশ্ন, কোন পাখি বিভিন্ন রকমের আওয়াজ নকল করতে পারে? উত্তর, লেয়ার বার্ড বিভিন্ন রকমের আওয়াজ নকল করতে পারে। প্রশ্ন, মৌমাছি পালনের বিদ্যাকে কি বলা হয়? উত্তর, মৌমাছি পালনের বিদ্যাকে বলা হয় এপিকালচার। প্রশ্ন, কোন ব্যক্তিরা ঘুমের মধ্যে সবচেয়ে বেশি নাক ডাকে? উত্তর, মোটা ব্যক্তিরা ঘুমের মধ্যে সবচেয়ে বেশি নাক ডাকে। প্রশ্ন, কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন দেয়? উত্তর, গাছেদের মধ্যে অশ্বত্থ গাছ সবথেকে বেশি অক্সিজেন দেয়। প্রশ্ন, সোনা কোন রঙের আলো সবথেকে বেশি শোষণ করে নেয়? উত্তর, সোনা নীল রঙের আলো সবথেকে বেশি শোষণ করে নেয়। প্রশ্ন, গান্ধী বুড়ি কাকে বলা হয়? উত্তর, গান্ধী বুড়ি বলা হয় মাতঙ্গিনী হাজরাকে। প্রশ্ন, বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? উত্তর, বিখ্যাত টাইটানিক জাহাজ ইংল্যান্ড দেশ তৈরি করেছিল। প্রশ্ন, পশ্চিমবঙ্গের শিল্পের শহর কাকে বলা হয়? উত্তর, পশ্চিমবঙ্গের শিল্পের শহর বলা হয় বহরমপুরকে। প্রশ্ন, তালের বড়া খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, তালের বড়া খেলে শরীরে ত্বকের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, দাঁতের ক্ষয় দ্রুত ভালো হয়। প্রশ্ন, মানুষের শরীরে কোন অঙ্গ রক্ত পরিষ্কার করে? উত্তর, মানুষের শরীরের রক্ত পরিষ্কার করে বৃক্ক। প্রশ্ন, যে মানুষ বেশি কথা বলে তাকে এক কথায় কি বলে? উত্তর, যে মানুষ বেশি কথা বলে তাকে এক কথায় বাচাল বলে। প্রশ্ন, খাবার থালায় হাত ধুলে কি ক্ষতি হয়? উত্তর, খাবার খাওয়ার থালায় হাত ধুলে অর্থ ও খাবারের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, দাবা খেলায় কিস্তিমাত বলতে কি বোঝায়?
উত্তর, দাবা খেলায় কিস্তিমাত বলতে বোঝায় রাজার চলাচলের ঘর বন্ধ করা। প্রশ্ন, কোন খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খেলে শরীরের ক্ষতি হয়? উত্তর, ভাত, ডিম, মুরগির মাংস, আলু এই সমস্ত খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খাওয়া শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরে কোলেস্টেরল রোগ দ্রুত দূর হয়ে যায়? উত্তর, তেঁতুল খেলে শরীরে কোলেস্টেরল রোগ দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, হিল তোলা জুতো প্রথম মহিলা নাকি পুরুষদের জন্য তৈরি করা হয়েছিল? উত্তর, পুরুষ কসাইদের জন্য প্রথম হিল তোলা জুতো তৈরি করা হয়েছিল। প্রশ্ন, পুরো পৃথিবীর মোট জনসংখ্যা কত? উত্তর, পুরো পৃথিবীর মোট জনসংখ্যা হল 824 কোটি। প্রশ্ন, কোন মাছ খেলে আমাদের চোখে দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, পুঁটি মাছ খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, চিপসের প্যাকেটে হাওয়া ভরা না থাকলে কি হবে? উত্তর, চিপসের প্যাকেটে হাওয়া ভরা না থাকলে চিপসগুলো ভেঙে যাবে এবং বেশি দিন মুচমুচে থাকবে না। প্রশ্ন, যদি আপনি নাক চেপে হাঁচি দেন তাহলে কি হতে পারে? উত্তর, যদি আপনি নাক চেপে হাঁচি দেন তাহলে কানের পর্দা ফেটে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, বিয়ের পর কার্তিক পুজো করা হয় কেন? উত্তর, বিয়ের পর কার্তিক পুজো করা হয় কারণ যাতে কার্তিকের মতো সুন্দর ও বীর সন্তানের জন্ম হয়। প্রশ্ন, দিনের কোন সময়টাকে প্রদোষ বলা হয়? উত্তর, রাত 9টা থেকে 12টা পর্যন্ত এই সময়টাকে প্রদোষ বলা হয়। প্রশ্ন, কোন প্রাণী ঘুমালে মারা যায়? উত্তর, পিঁপড়ে ঘুমালে মারা যায়। প্রশ্ন, পেয়ারা পাতা খেলে কি উপকার হয়? উত্তর, পেয়ারা পাতা দাঁতের রোগ ঠিক করে এবং রক্তে সুগার বাড়তে দেয় না। প্রশ্ন, আমলকি খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? উত্তর, আমলকি খেলে ভিটামিন সি এর ঘাটতি পূরণ হয়ে যায়। প্রশ্ন, উড়োজাহাজে হর্ন থাকে কেন? গ্রাউন্ড ইঞ্জিনিয়ারদের সংকেত পাঠানোর জন্য হর্ন থাকে। প্রশ্ন, কোন ফল খেলে পেট ঠান্ডা থাকে? উত্তর, তরমুজ খেলে পেট ঠান্ডা থাকে। প্রশ্ন, কত বছর পূর্ণ হলে স্বর্ণ জয়ন্তী পালন করা হয়? উত্তর, 50 বছর পূর্ণ হলে স্বর্ণ জয়ন্তী পালন করা হয়। প্রশ্ন, সিটি অফ লাভ কোন শহরকে বলা হয়? উত্তর, ফ্রান্সের প্যারিস শহরকে বলা হয় সিটি অফ লাভ। প্রশ্ন, অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়?
উত্তর, অতিরিক্ত পরিমাণে আলু খেলে শরীরের লিভার নষ্ট হয়ে যেতে পারে। প্রশ্ন, সারাদিনের মধ্যে কত মিনিট দৌড়ে নিলেই মন খারাপ ঠিক হয়ে যায়? উত্তর, সারাদিন বা 24 ঘন্টার মধ্যে মাত্র 30 মিনিট দৌড়ে নিলেই মন খারাপ ঠিক হয়ে যায়। প্রশ্ন, কোন দেশের মেয়েরা বেশি মিস ওয়ার্ল্ড হয়? উত্তর, ভেনেজুয়েলা দেশের মেয়েরা বেশি মিস ওয়ার্ল্ড হয়। প্রশ্ন, চোখের তলায় তিল থাকলে কি হয়? উত্তর, চোখের তলায় তিল থাকলে লেখাপড়ায় আগ্রহী হয়। প্রশ্ন, কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? উত্তর, মধু, লেবু, বাদাম, আনারস খেলে অ্যালার্জি চুলকানি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কালো বেড়ালকে কোন দেশে শুভ বলে মনে করা হয়? উত্তর, জাপান দেশে কালো বেড়ালকে শুভ বলে মনে করা হয়। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে মানুষের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমে যায়? উত্তর, গাজর কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমে যায়। প্রশ্ন, কোন ফল খেলে জন্ডিস রোগ ভালো হয়? উত্তর, পাকা আনারস খেলে জন্ডিস রোগ ভালো হয়। প্রশ্ন, কোন খাবার বেশি খেলে শরীরে অ্যালার্জি রোগ বেশি হয়? উত্তর, বেগুন, চিংড়ি মাছ ও ডিম বেশি খেলে শরীরে অ্যালার্জি রোগ বেশি হয়। প্রশ্ন, আলু খেলে কি হয়? উত্তর, আলুতে আছে কার্বোহাইড্রেটের একটি ভালো উৎস, আমাদের শরীরে যা শক্তি যোগায়। ভাজা বা অতিরিক্ত তেলে রান্না করা আলু খেলে ওজন বাড়তে পারে, কিন্তু সেদ্ধ বা ভাপা এবং পরিমিত পরিমাণে আলু খেলে ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। প্রশ্ন, কোন খাবারগুলো চোখের জন্য খুবই ক্ষতিকর? উত্তর, প্রক্রিয়াজাত মাংস, সসেজ, সালামি এই ধরনের মুখরোচক খাবার প্রায়ই খাওয়া হয়। তবে খেতে ভালো লাগলেও এই খাবারগুলি চোখের জন্য একেবারেই ভালো নয়। প্রশ্ন, নিয়মিত কাজু বাদাম খেলে কি হয়? উত্তর, কাজু বাদাম প্রোটিনের একটি ভালো উৎস, আর প্রোটিন পেশি গঠনে সাহায্য করে, যা স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়াতে অত্যন্ত জরুরি। তাছাড়া কাজু বাদামে প্রচুর পরিমাণে ক্যালোরি এবং স্বাস্থ্যকর ফ্যাট থাকে, তাই অতিরিক্ত পরিমাণে কাজু বাদাম খেলে ক্যালোরি গ্রহণের পরিমাণ বেড়ে যাওয়ায় ওজন বাড়ার সম্ভাবনা থাকে। কিন্তু পরিমিত কাজু বাদাম খেলে ওজন বাড়ে না, বরং এটি ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও।